হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। কিন্তু আজকে শরীরটা একটু খারাপ লাগতেছে, শরীরটা একটু খারাপ লাগতেছে, তাই এইটা রাতের রাতের ব্লগ, তো একটু রাতে রান্না বাড়ি করে রেখে দিতেছি, কারণ সকালে আমি ডাক্তারের কাছে যাব, মিটফোর্ডের হাসপাতালে যাব। এখানে তো সকালেই ডাক্তার বসে, তো এটার জন্য আমি রাতে, এখন কিন্তু রাত বারোটা, আর এই রান্নাটা কিন্তু আমি রাতেই করতেছি। তো এখানে আমি গরুর যে বিসমিল্লা সেটা টুকরো টুকরো করে কেটে আলু নিয়ে এখন মশলাটা ভালো করে কষাচ্ছি, কষায় তারপর এটার মধ্যে দিয়ে দিব। আর এখানে আমি ঝিং ইয়া যেটাকে তরই বলে, এখানে আমি তরই ভাজি করব। তো এখানে তরইটাও কেটে নিয়েছি, আর পেঁয়াজ রসুন কাঁচামরিচ একটু হালকা বাদামি করে নিয়ে এখানে এখন তরইটা দিয়ে দিলাম। তরই ভাজি বা ধুন্দুল ভাজি খেতে কিন্তু এখন আমার ভীষণ ভালো লাগতেছে। আগে এটা আমি খাইতাম না, মানে তরকারি, আর এটা যে ভাজি খেতে হয় এটা আমি জানি না। এখন আবার একখানে খাইছি এই ভাজিটা, তারপর থেকে আমি এখন ধুন্দুল তরই প্রায় আনে ভাজি করে খাই। ভাজিটা কিন্তু অনেক স্বাদ লাগে। তো আজকের ভাজিটা আমি করছি শুকনা কাঁচামরিচ দিয়ে, শুকনা মরিচ করে দিলে আরও বেশি ভালো লাগে। তো এখানে আমার ভাজিটা প্রায় হয়ে গেছে, দেখেন কতটি আর কতটুকু ভাজি হয়েছে, মানে খালি পানি বের হয়েছে। আর এখানে আমি এটা ভালো করে কষিয়ে নিচ্ছি, কষিয়ে মানে মাখা মাখা ঝোল করে রান্না করব, কারণ সকালে তো আর আমার ইয়া থাকবে না, সময় থাকবে না তাই রান্না করার, আর গ্যাসেরও সমস্যা। তো এখানে আমি কী কী এই যে আমার রান্না শেষ করলাম, এটা কিন্তু রাতের বলক, বারবার বলতেছি। হ্যাঁ, এই তো আমি রান্না শেষ করলাম, করে এখন আমরা ঘুমায় যাব। হুম, এই যে সকালে আবার তরকারিটা একটু ইয়া, এটা হচ্ছে সকালের, সরি এটা রাতেই আমরা খাওয়া দাওয়া করছি, রাত মানে বারোটা পার হয়েছে। তো আমরা খাওয়া দাওয়া করার পর আরও শরীরটা আমার খারাপ লাগতেছে, মানে হাত পা কেমন জানি করতেছে, দুর্বল লাগতেছে, কাঁপতে থাকে, অনেক শরীর খারাপ লাগে। আর আমি দেখাচ্ছি যে আলুটা, ধুন্দুলটা আর ইয়াটা অনেক টেস্ট হয়েছে, আর খেতেও অনেকটা মজা লাগছে। আর এখানে এইটা হচ্ছে পরের দিনের সকালের ভিডিও। তো সকালে আবার ওরা আব্বু ইয়া নিয়ে আসছে, রুটি নিয়ে আসছে। আমি আসলে ঘরে কিছুই বানাইনি, রুটি নিয়ে আসছে। আর এই যে গুড়ধার ঝোল আর আলু দিয়ে আমরা সবাই মিলে নাস্তা খাচ্ছি। নাস্তা খেয়ে ওও দোকানে চলে যাবে, আর আমি একটু মিটফোর্ড হসপিটালে যাব। না তো আমার শরীরটা অনেকটাই খারাপ, কয়দিন পর পর আমার এই সমস্যাটা হয়, হাত পা কাঁপতে থাকে, হাত পায়ে শক্তি পাই না, দাঁড়ায় থাকতে পারি না, এরকম সমস্যাটা হয়। আর কোন কোন আপুরার এরকম হয় বা আপনারা কি ইয়া কোন ডাক্তার দেখান একটু কমেন্টে বলবেন তো। আর আমার এই সমস্যাটা প্রায় হয়। তো এখন আমি এই যে নাস্তা শেষ করে এখন রেডি হয়ে আমি চলে যাচ্ছি হসপিটালে। এটা আমি রিক্সায়। তো আজকের মতো ব্লগ এ পর্যন্তই। আর আমি অত সুন্দরভাবে সাজা গুছায় বলতেও পারি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।